রিজিকের বরকতের ব্যাপারে বলে যাই, বুখারী শরীফের হাদিস, রিজিক নিয়ে চিন্তা করবেন না। আমি জানি সবারই একটাই চিন্তা, ঘুমে এর লেগেই ধরে, কারণ প্রত্যেক পরের দিন তো উঠতে হবে টাকার জন্য। কালকে আমার সফরসঙ্গীদেরকে জিজ্ঞেস করছি, এত কোরআন শোনার হাদিস শুনো, বলো অনন্তকাল কেমনে কাটাবা? তো আমার একজন সফরসঙ্গী শাহিদুল ইসলাম, সে বলতেছে যে হুজুর তাহলে মনে হয় আল্লাহকে দেখবো বেহুশ হবো, দেখবো। আমাকে খালি দেখবা বেহুশ হবো, এটার জন্য আল্লাহ তোমার অনন্তকাল রাখবে না। অনন্তকালের হিসাব তোমাকে বুঝতে হবে। দাড়ি কমা বিহীন, ফুল স্টপ বিহীন জামানাত আপনার আমার জন্য অপেক্ষা করছে। জান্নাতে গেলেও জিন্দা, জাহান্নামে গেলেও জিন্দা, কখনো শেষ হবেন না। জান্নাতি না জাহান্নামী হয়ে আবাদুন আবাদ থাকবেন। মাত্র পঞ্চাশ ষাট বছরের ধরে বাঁধা জিন্দিগি আমাকে আপনাকে দেওয়া হয়েছে। আল্লাহর ইজ্জতের কাছে আমি এখনো মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন আল্লাহ হেদায়েতের রাস্তা এখনো খোলা রেখেছে আপনার জন্য, এখনো খোলা রেখেছে যে বান্দাগুলি বুঝুক। পঞ্চাশ ষাট বছর অনেক মুরব্বীদেরকে দেখতেছি, অনেকে উঠে চলে গিয়েছে, আমি কিছু বলি নাই। আমার মাহফিলে উঠান নিষেধ, কিন্তু উঠেছে, আমি কিছু বলি নাই, চিন্তা করতেছি খালি ভিতর ভিতরে, হেদায়েত কি সবার কপালে আছে? শেষে দোয়া নিয়ে মাসুম বাচ্চা হয়, কারণ কালকে সূর্যটা আপনার জন্য উঠবে কিনা এটার ওয়ারান্টি গ্যারান্টি। বহু আমার কাছে বলে হুজুর আগামীকালকে থেকে পরিবর্তন হয়ে যাব, সূর্য দেখে নাই পরের দিনের। কিন্তু আমার ইমান বিশ্বাস হলো আল্লাহ তাকে জান্নাতের কার্পেটে শোয়া রাখছে, কারণ তওবা করে ঘুমিয়েছে। তো মরা ইন্তেকাল যখন হয়েছে নিশ্চয়ই আজরাইল আলাইহিস সালাম সুন্দর করেই দেখা করেছেন। এটা আমার নবীর হাদিস। আজরাইল আলাইহিস সালামের চার সুরত, এগুলো শেখার চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন, ভালো ভালো আলেমে দিনদের ওয়াজ শোনার চেষ্টা করুন। মাহফিলে তবরক রাখবেন শেষ পর্যায়ে, কারণ রুহেরটা দিব পেটেরটা দিব না, এটা তো হয় না। এই জন্য তবরক রাখবেন, বরকাতান রাখবেন, যাতে বান্দা কিছুক্ষণ শোনার পর জানে যে না ক্ষুধা লাগতে পারে, কারণ ক্ষুধা এটাই মানুষকে সব কাজ করতে বাধ্য করে। এটা না থাকলে বান্দা কখনো ঘর থেকেই বেরোইত না, খালি এটার তাগিদ, পেটের তাগিদে বান্দা বের হয়, পুরুষ বের হয়, টাকার মেশিন, পুরুষ টাকার মেশিন। আপনার জিম্মেদারি বেশি, আপনাকে কেউ বুঝবে না, সত্যি করে বলছি, কেউ বুঝবে না। স্ত্রী পঞ্চাশ ষাট বছর কাটিয়েছে, জিজ্ঞেস করছি মুরব্বী বাবাকে, আপনার বিবি সাহেব আছে আর কি হুজুর? পঞ্চাশ ষাট বছর মানাতে পারেনি। কেন? তিন মাস পরে কোনো আকর্ষণ থাকে না। মোবাইল কিনবেন, এক দুই মাস ধরতে দিবেন না, এই আস্তে ধর এটা ময়লা হয়ে যাবে। গাড়ি কিনবেন পাঁচ মাস, বিয়ে করবেন ছয় মাস। নারী দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসের আকর্ষণ ক্ষণস্থায়ী, আওয়াজ দেয় না।
চিরস্থায়ী রিশতাদারি তখন হয় যখন সম্পর্কের মধ্যে আদব আসে, রেসপেক্ট আসে, একজন আরেকজনের প্রতি সম্মান আসে, তখন ওই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়, ঠিক কিনা? স্ত্রী তাকায় স্বামীর দিকে তাকায় যদি কথা বলে, তর্ক করে, শের খোদা আলীর হাদিস আমার নবী বলেছেন, শের খোদা আলী বলছে যেই স্ত্রী তার স্বামীর দিকে বাদশার দিকে চোখে চোখ রেখে কথা বলবে, ওই স্ত্রী কখনো স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবে? আমার নবীর হাদিস। আর যদি স্ত্রী বলে জি হুজুর, জি জি, স্বামীকে যদি বলে জি হুজুর আপনি আমার বাদশা আমি আপনার রানী, এই জি হুজুর যারা বলে তাদের গর্ভ থেকে বায়েজিদ বোস্তামি বের হয়। সুবহানাল্লাহ বলে। আবার দাসী বানায় ফেলেন না, আমাদের পুরুষদের তো স্বভাব খারাপ, রান্না একটু খারাপ হলে কি রাঁধছো মুখেই দেওয়া যায় না। আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? বলে ফেলে। একটু প্রশংসা করবেন মাঝে মাঝে, বলবেন ওয়ান্ডারফুল, চমৎকার রান্না করেছো, শেরাটনও মনে হয় এত ভালো খাবার রান্না হয়, বাকবাকুম হয়ে যাবে, তাই নাকি? এত মজা রয়েছে, পরের দিন দেখবেন আরো স্পেশাল বেড়েছে, ঠিক কি না? এখন তো উল্টা, সোশ্যাল মিডিয়াতে একজন দেখাচ্ছে আমার সফর, বলে হুজুর দেখেন, দেখি যে বউ ফিরাইতেছে জামাই, যুবক একটা দূর থেকে দেখে মাথার মধ্যে আপনার হাত দিয়ে বসে রয়েছে, হয়তো মনের মধ্যে চলতেছে যে বিয়ে করবো বিয়ে করবো, এটা দেখা হয় আল্লাহ রে, আওয়াজ দেয় না। হ্যাঁ হ্যাঁ সুম্মা মাশাআল্লাহ। এখন জামানা এরকম হয়ে গিয়েছে, এখন মমিন নাই তো হবে কিভাবে? আপনি ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করলে, ওস্তাদ ধরলে না, আপনি তখন বুঝবেন বান্দা কিভাবে হতে হয়, বন্ধু কিভাবে হতে হয়। ক্লাস ওয়ানের টিচারের সাথে দেখা হয়, দেখবেন কদম বচি করবেন, রেসপেক্ট করবেন। আপনি হয়তো এখন ডক্টরেট, অনেক বড় শিক্ষিত, আর লক্ষ লক্ষ আপনার স্টুডেন্ট আছে, কিন্তু শিক্ষককে দেখলে আপনার পায়ে ধরতে মন চাইবে। অল্প জান্নাওয়ালাও প্রথম শিখিয়েছেন শিক্ষক, ঠিক তো না? কদম বুচি তো এখন উঠেই গেছে, কদম বুচি নাই। কিছুদিন আগেও দেখেছি স্টুডেন্ট ছাত্র শিক্ষককে গায়ে হাত তুলছে, নাউজুবিল্লাহ। ব্যাত উঠাই দিছে তো, এবার মাইর তো চলবেই। শাসন করা তারই সাজে সোহাগ করে যে, শাসন ছাড়া কখনো হয় নাই। ভাইয়ের আমার, এগুলো বুঝার বিষয়, আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার থেকে বুঝার তৌফিক দান করুন। তো ওই যে বললাম, চট্টগ্রাম বাবা বলছে যে হুজুর পেটের ক্ষুধা লাগে নাই, ভোগ লাগি, মানে রুহের ভোগ লাগি, রুহের ক্ষুধা লেগেছে। এক দেড় ঘন্টা আলোচনা করেছেন, খুব ভালো লাগছে, ইমান আফরোজ হয়েছে, অনেক কথা শিখেছি। হুজুর একটু বেলালি সুর দেন না, মানে একটু শুনবে, মনটাকে একটু রুহানি করবে। আমি বললাম কি বেলালি সুর? বলে ওই যে আপনি যে মাঝে মাঝে পড়েন সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পেগম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক না? বাপরে, এখন কি আওয়াজ! বলছে এগুলোর জন্য বসছেন না, বলছে সুর দিবে কখন? এবছর এতটুকু থাকুক, আগামী বছর যদি আল্লাহ তৌফিক দেয় কখনো আসে বিশ মিনিট শোনা দিয়ে যাবো। বাবা রাত্রে একটা বাজে, তবরক রাখো নাই, মানুষগুলি কষ্ট হচ্ছে।
আপনাদের কষ্ট হচ্ছে না? কার কার কষ্ট হচ্ছে বলেন, হাত তুলেন দেখি।
কারো মনে কষ্ট নাই।
কারো মনে কষ্ট নাই তো?
आप दो चार कालाम सुना दीजिए तो ये तबारुक हो जाएगा इंशाअल्लाह।
হ্যাঁ, আজকে কি মানে গেলে আবার গালি দিবেন না তো মাদানী সাহেব? বাপ মা তুললে উদ্ধার করবেন না তো? দোয়া করবেন নি? যতটুকু বলেছি কোনোভাবে কি মনে হয়েছে আল্লাহ রসুলের গাদ্দার বলো মনে হয়েছে? আল্লাহ কবুল করুক। আল্লাহ আমাদেরকে তওবাতুন নসুহা সবসময় রাখার মতো তৌফিক দান করুক। সবসময় আল্লাহ আমাদেরকে ছোট রাখুক, আল্লাহ সকলকে ইজ্জত দেখ, বড় বানিয়ে দিক। আরো জোরে পড়ে না আমিন। নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, এরকম আল্লাহর ওয়ালি ওই দম্পতি থেকে আল্লাহ বের করবে, ঠিক না? বোঝার বিষয় আছে, আপনি যেমন পাবেন তেমন। আছেন তো টিকটক, যেমন আছেন তেমনই পাবেন। আপনি যদি বলেন না না হুজুর আজকে থেকে ওয়াদা করছি, ওয়াদা করছি আল্লাহ আল্লাহ রসুলের পথে চলবো, হক হালাল পথে, তাহলে দেখবেন আর কোন রকম শয়তান আপনাকে কোনো ধোকা দিতে পারবে না। মনে রাখবেন, আমার নবীর জামানার মধ্যে এমন একজন শাখসিয়াত ছিলেন যিনি আফটার ফর্টি ডেজ লেটার, চল্লিশ দিন পর যে রাস্তা দিয়ে হেঁটে যাবেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর যিনি চল্লিশ দিন পর যেই জায়গা দিয়ে যে রাস্তা দিয়ে হেঁটে যাবেন শয়তান ওই রাস্তায় হাঁটতো না। আল্লাহু আকবার বলে না। ইজ্জতের মালিক কে? হেফাজতের মালিক কে? এখন বিড়ি টানতে টানতে যুবক চলে যায়, কিসের সালাম কিসের কালাম, আওয়াজ দেয় না। খারাপ লাগছে মনে হয় না বাবা? অনেক রাত হয়ে গেছে, কি ছেড়ে দিব না? আমি এখনো তো শুরুই করি নাই, কি ছেড়ে দিব না চলবে? আমার যুবকরা চলবে ইনশাআল্লাহ, আওয়াজ দিয়ে বলেন চলবে। দেখেন না, হিল্লা বিয়ের নামে মুসলমান মুসলমানকে কাটে, বারো জনকে হত্যা করেছে নাউজুবিল্লাহ। স্বামীর মুখ দিয়ে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে যদি কোনোভাবে স্ত্রীর জন্য তালাক বের হয়ে যায়, তিন তালাক, তিন তালাক যদি ইচ্ছাকৃত বা দুষ্টমি ছলো যদি বলে তালাক হয়ে যায়, নাউজুবিল্লাহ। আমার নবী বলেন, আমি যত রকম আমল দিয়েছি, যত রকমের মাসলা মাসাইল তোমাদেরকে শিখিয়েছি, সবচেয়ে নিকৃষ্ট সুন্দর হলো তালাক। সবচেয়ে নিকৃষ্ট কি? সুন্দর। মানে এটা ফয়সালা তো আছে, না থাকতে পারলে তো তালাক দেওয়ার ইজাজত আছে, কিন্তু এটা সবচেয়ে নিকৃষ্ট সুন্দর, উৎকৃষ্ট না। কিন্তু এখন অহরহ দুই বছর না যাইতে, ছয় মাস না যাইতে দম্পতি তালাক হয়ে যায় শুধু এই ফেতনা ফাসাদের জন্য।
দুই দিন না যাইতে ফেতনা ফাসাদ, ট্রেন্ডিং ভাইরাল কি আছে, বান্দার ঘুম নাই। এগুলোর মধ্যে মুরব্বীরা তো এগুলো থেকে বেঁচে গিয়েছে। মনে রাখবেন, আমরাই শেষ জেনারেশন যাদের মার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই। আওয়াজ দেন, আমরাই শেষ জেনারেশন যার যাদের মা জানে না ফেসবুকের মধ্যে কি চলে, ইউটিউবেতে কি চলে, ইনস্টাগ্রামে কি চলে, বাবা জানে না, মা জানে না। এখনো অনেক বাবারা বসে আছে। আমাদের এখনকার জেনারেশনের মারা এসব দুনিয়াদারি সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ থাকার কারণে বাচ্চারাও অমানুষ, মাও অমানুষ। মানুষের ঘরে এখন পশু তো পশু পয়দা হচ্ছে, ছোট ছোট বাচ্চা মেরে ফেলে, বুক কাঁপে না। দেখেন না এগুলো?